আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের পল্লি মা কবিতার মূল ভাব নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে পল্লি মা কবিতার মূল ভাবটি দেখাবো, কি লিখতে পারেন আপনারা পল্লি মা কবিতার মূল ভাব হিসাবে। আপনারা লিখবেন পল্লি মা কবিতার মূল ভাব। পল্লি মা কবিতায় কবি বাংলার চিরচেনা এক পল্লীর শাশ্বত রূপ অঙ্কন করেছেন। এ কবিতায় কবি পল্লীর মনোরম ও অপরূপ সৌন্দর্যের দৃশ্য আলোকপাত করেছেন। পল্লীর পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি ও সহজ সরল জীবনধারার ছবি এঁকেছেন। কবি জীবন ও জীবিকার তাগিদে মাতৃতুল্য পল্লীকে ছেড়ে প্রবাসে পাড়ি দিয়েছেন। বাষ্পরথে চড়ে কবি পল্লীর সবুজ মাঠ দিয়ে বিদেশে পাড়ি জমান। পল্লীর অপরূপ সৌন্দর্য, ফসলের সবুজ মাঠ, কৃষকের ধান রোপণ করা, চাষা মাথায় মাথাল পরে কৃষিকাজ করা, রাখাল ছেলের গরু মহিষ চড়ানো, সমস্ত কিছুই কবি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন। কৃষক মাঠে কাজ করে ক্লান্ত হলে বৃক্ষের নিচে বিশ্রাম নেয়। তৃষ্ণা লাগলে কালো দিঘির কালো জলে তৃষ্ণা নিবারণ করে। ফসলে যখন মাঠ ঢেকে যায় তখন কৃষকের চোখে মুখে আনন্দের বন্যা বয়ে যায়। পল্লীর কৃষক চাষিরা ঝুড়ে ঘরেই থাকতে বেশি আনন্দ পায়, অট্টালিকাতে এত আনন্দ নেই। কবি চাষি ও কৃষকদের পল্লী মায়ের আসল সন্তান বলেছেন। পল্লী মায়ের সন্তানেরা অন্য লোকেদের মতো কোনো মোহের প্রতি ছুটে চলে না। কবি এই কবিতায় মূলত পল্লীর প্রতি অসীম মায়া ও পল্লী প্রেম প্রকাশ করেছেন। এখানেই এই প্রশ্নের সমাধানটি শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।